এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, মেশিনটা কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই। সো কাস্টমারের কমপ্লেন হলো মেশিনটা মোটামুটি 3 বছর মতো সার্ভিস হয়নি, আপনি এসে এই মেশিনটাকে সার্ভিস করে দিন। সো মেশিনটা আমি খুলে দেখলাম, মেশিন কিন্তু খুব একটা নোংরা নেই, কোনো রকম একটু একটু কোথাও কোথাও নোংরা রয়েছে, সেটাও আমি ক্লিন করে দিচ্ছি। যেহেতু কাস্টমার 3 বছর ধরে বলছেন সার্ভিস করেননি, তার জন্য আমাকে বারবার করে বললেন এটা ক্লিন করে দিতে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি তো প্রত্যেকটা কভার খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে দেখুন সেরকম একটা নোংরা দেখছি না, বাট নোংরা আছে, খুব একটা বেশি না, অথবা খুব খুব যে অধিক সেরকমও না, মোটামুটি নোংরা একটু একটু আছে, সেটুকু আমি ক্লিন করে দিচ্ছি। ক্লিন করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমি কিন্তু একদম জেট পাম্প শুরু করে দিয়েছি, পুরো একদম ফার্স্ট ক্লাসভাবে কিন্তু জেট পাম্প করা শুরু করেছি। প্রত্যেকটা কোনায় একদম ভালো করে আমি ক্লিন করে দিচ্ছি, যেটুকু নোংরা রয়েছে সেটুকু আমি কিন্তু ক্লিন করে দেবো। সো এই যে দেখতে পাচ্ছেন, আমি এবার আউটডোরে চলে এসেছি। আউটডোরটাকে ফার্স্টে আপনাদের দেখিয়ে দিই। আউটডোরে কিন্তু খুব একটা নোংরা নেই, যেহেতু একদম খোলা আকাশের নিচে রয়েছে। এটা কিন্তু বৃষ্টির জলে মোটামুটি সার্ভিস হয়ে যায় যতটা নোংরা হয়। কিছুটা সার্ভিস আমি নিজেও মানে রিকোয়ারমেন্ট থাকে সেটুকু আমি করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো একদম ফার্স্ট ক্লাসভাবে আমি ক্লিন করে দিচ্ছি। দেখুন পুরো সামনে যে জালটা সেটাতে কিন্তু ক্লিন হয়ে গেল। এবার আমি পিছনের কন্ডেন্সারটাকে ভালো করে ক্লিন করে দেবো, যেটুকু নোংরা রয়েছে সেটুকু আমি বের করে দেবো। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কভার আমি কিন্তু একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। এবার আমি ভেতরে চলে এসেছি। ভেতরে আসার পরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন যেটুকু নোংরা ছিল সেটুকু কিন্তু আমি ক্লিন করে দিয়েছি। এখন নতুনের মতো পুরো আরপার দেখা যাচ্ছে, অথবা আরপার ক্লিন করছে, ক্লিন একদম নতুনের মতো চকচক করছে। আর দেখতে পাচ্ছেন ব্লোয়ারটাও আমি একদম ক্লিন করে দিচ্ছি, ব্লোয়ারটাও একটু একটু নোংরা ছিল। আর দেখতে পাচ্ছেন নোংরা নেই বলতে বলতে নোংরা কিন্তু ভালোই বেরিয়ে গেছে পুরো। দেখুন বালতি পুরো কালো জল হয়ে রয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিন এবার পুরো ফিট করে দিয়েছি। ফিট করে এবার চালিয়ে দেখাচ্ছি আপনাদের, চালিয়ে কীরকম কী ঠান্ডা হচ্ছে। দেখুন মেশিন একদম চালিয়ে দিয়েছি, মেশিন একদম ফার্স্ট ক্লাস চিল হচ্ছে। যেটুকু নোংরা ছিল অথবা যেটুকু জাম হচ্ছিলো সেটুকু এখন নেই, একদম পুরো পিওর হাওয়া, ঠান্ডা হাওয়া আসছে অথবা চিল ঠান্ডা হাওয়া আসছে। আর দেখুন আমি আউটডোর চলে এসেছি, আউটডোরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আউটডোরে যেটুকু নোংরা ছিল সেটুকু আমি ক্লিন করে দিয়েছি, পুরো ওপর থেকে নিচ অব্দি পুরো একদম ভালো করে ক্লিন করে দিয়েছি। সো আমার সার্ভিসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.